আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে ইন্ডিয়ান ড্রেস কালেকশন নিয়ে। দেখেন ড্রেসগুলোতে কত সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। এটা যে পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকছে, আর ব্যাক পার্টটা সেম প্রিন্টের হবে এবং নিচে হাতার কাপড় থাকবে, ফ্রি সাইজ, যে কাউকে ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা ওড়নাটা হবে নামাজি ওড়না, পুরো ওড়নাতে আরি কাজ করা। দেখেন কাজগুলা কতটা সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে। ড্রেসটা পাচ্ছেন মাত্র হচ্ছে 1050 টাকায়। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনারা হচ্ছে নির্ভয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এখন থেকে আপনাদের অ্যাডভান্স ছাড়াই ড্রেস দেবো, দেখবো আপুরা হচ্ছে কি করেন। হ্যাঁ, ড্রেস নেওয়ার পরে কেমন ব্যবহার করেন এটা আমি দেখবো। এখন থেকে হচ্ছে এই অফারে আপনাদের ড্রেস দিতেছি, কোনো অ্যাডভান্স নিব না। যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজাবেন, আর নতুন ভিডিও পাবেন, সেক্ষেত্রে নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সেম কালার, ওড়না হবে নামাজি ওড়না, এগুলো ফ্রি সাইজ হবে, যে কাউকে হচ্ছে যে কারো হয়ে যাবে এবং কালার কম্বিনেশনটা 100% গ্যারান্টি পাবেন। তো এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 1050 টাকা। যে কোনো তিনটা নিলে পার পিসে 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে দেখেন আরেকটা 4 পিসের মধ্যে ইন্ডিয়ান জর্জেট 4 পিস হবে। অনেক সুন্দর করে কিন্তু পুরো ড্রেসটাতে কাজ করা, নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর করে নিচের দিকে পিটানো ভাবে কাজ করা থাকছে। দেখেন কতটা সুন্দর করে কিন্তু পিটানো ভাবে কাজ করা থাকছে, অনেক সুন্দরভাবে ড্রেসটা 4 পিস পাচ্ছেন। হ্যাঁ, এটা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার সেম প্রিন্টেড থাকছে, আর হাতার কাপড় এইভাবে আপনার হচ্ছে কাপড় দিয়ে আপনার প্যানেল করে দেওয়া আছে। হ্যাঁ, এটা সালোয়ার এবং ইনারে কাপড়টা থাকছে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে থাকবে। আর এটা হবে ওড়নাটা, আপনার ওড়নাতে এটা কিন্তু কাজ না, এটা হচ্ছে আপনার একটা প্রিন্ট, এমনভাবে প্রিন্ট করা মনে হচ্ছে কাজ করা। হ্যাঁ, এগুলা হচ্ছে উঠবে না, কালো হবে না। হ্যাঁ, অনেক সুন্দর করে কিন্তু এটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকছে। এটা প্রিন্ট বলে না কাজ বলে আসলে আমি জানি না, এটা এমনভাবেই হচ্ছে করা মনে হচ্ছে কাজ করা। হ্যাঁ, কিন্তু এটা সুতার কাজ না, এতটুকুই হচ্ছে বলতে পারবো এটা সুতার কাজ না, কিন্তু কাপড়টা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আমার লস প্রাইজে দিয়ে দিচ্ছি, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র হচ্ছে 1100 টাকা। এটার প্রাইস ছিল 1600, এখন অফার প্রাইজে দিচ্ছি মাত্র 1100।
এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর হবে। এগুলা কিন্তু একদম পিওর প্রিমিয়াম কটন না, হ্যাঁ মিক্স কটনের ড্রেস, ইন্ডিয়ান ড্রেস মানে মিক্স কটন। এটা পুরো ড্রেসটাতে এভাবে প্রিন্ট সাথে কাজ। এটা উল্টো সাইডটা দেখলে বুঝবেন যে এটা কিভাবে কাজটা করা থাকছে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, সাইডে হাতার কাপড় থাকছে, ফ্রি সাইজ হবে। এটা স্যালোয়ারটা হবে, এটা স্যালোয়ারটা একটু হচ্ছে ডিফারেন্স কালার, তবে হচ্ছে জামার সাথে মিলবে, কিন্তু ওড়নাটা দিছে কন্ট্রাস্টে। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, যে পুরো ওড়নাতে এভাবে কাজ করা। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন আপনার প্রিন্টের সাথে কন্ট্রাস্ট আর কি। এটাও লস প্রাইসে পাচ্ছেন মাত্র হচ্ছে 1050 টাকা।
দেখা যাচ্ছে না। এটাও তো পিছলে, এটাই লাস্ট, এটাই আল্লাহ চালু করি।
এটা আছে স্যালোয়ারটা সেম, এটার ওড়নাটা হবে শিপনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করার সাথে দুই পাশে এত সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এটা যে কারোকে অনেক ভালো লাগবে, যে দেখবে সে ফিদা হয়ে যাবে ড্রেসটা, ওড়নাটা দেখে বিশেষ করে। তো এটার প্রাইস পাচ্ছেন মাত্র 1150। এইটা হচ্ছে দেখেন আরেকটা কালারের মধ্যে, জাস্ট কালারটা অসাধারণ। হ্যাঁ, অসাধারণ একটা কালার, আপুদের হিট একটা কালার কিন্তু এটা। এটা পুরো ড্রেসটাতে কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। হ্যাঁ, ফিনিশিংটা দেখেন কাজের, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। আর এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় হবে, ফ্রি সাইজ হবে, যে কাউকে কিন্তু ভালো লাগবে। সালোয়ারটা সেম থাকছে, আর ওড়না হবে নামাজি ওড়না। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিই। আর আপনারা যারা নতুন ভিডিও পান না, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজাবেন এবং পেজ থেকে যারা দেখছেন লাইক দিবেন, ফলো করবেন, সেই ক্ষেত্রে নতুন ভিডিওর নোটিফিকেশন পাবেন। এটা ওড়না থাকবে নামাজি ওড়নার মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 1150 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।